গাইস, আমরা আছি এখন কিন্তু সেই স্বপ্নের মেট্রো রেলে, মেট্রো রেল উঠবো আজকে। এখন আছি আমরা শেওড়াপাড়া ঢাকা, দেখি যাই কোন দিকে যাওয়া যায়, আগে উঠে দেখি। স্টেশনের ভেতরে যাচ্ছি এখন, তো দেখি স্বপ্নের মেট্রো রেল কত সুন্দর জার্নি। আজকে আমার ফার্স্ট জার্নি হবে। এটা হচ্ছে গিয়ে সেই ফ্লোর যেখান থেকে মেট্রো রেলে উঠতে হয়। তো আমরা এখন দেখি টিকিট কাউন্টারে যাব, দেখি টিকিট কত করে, কোন জায়গায় কতটুকু টিকিট লাগে। আজকে কিন্তু তেমন কিন্তু ভিড় নেই, যদিও আজকে ছুটির দিন, শ্রমিক দিবস, যার কারণে কিন্তু আজকে বাংলাদেশ, শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বেই কিন্তু আজকে সব শ্রমিকদের মানে কর্মযোগ্য সব কিছুই কিন্তু বন্ধ কর্মস্থল, যার কারণে আজকে এখানে তেমন কোনো ভিড় নেই। তো এখানে হচ্ছে গিয়ে সেই টিকিট কাটতে হয়। আচ্ছা, আমরা এখন যাব দেখি মানচিত্রের কাছে যাই, সেখানে গিয়ে দেখি যে মেট্রো রেল কোন দিকে কোন দিকে গেছে, আর আমরা সেই জায়গায় নির্ধারণ করবো যে কোন দিকে আমরা যাব। তো এখানে হচ্ছে সেই মানচিত্র, যেদিক দিয়ে মেট্রো রেলের লাইন গেছে সেটা, আর লাল যেটা সেটা মনে হয় এখনো তৈরি হয় না, না এখনো যেটা লাল এইগুলো লাইন কিন্তু এখনো তৈরি হয় নাই, কিন্তু নির্মাণ কাজ চলতেছে আর কি। আর যেগুলো সবুজ,
কমলাপুর থেকে একদম উত্তরা।
লাইন, এটাই কিন্তু লাইনটা একদম বর্তমানে চালু আছে। তো গাইস, এখন আমরা টিকিট কাটতে যাব, দেখি আমরা যাব হচ্ছে গিয়ে মিরপুর 10 পর্যন্ত, ওখান থেকে আবার অন্য জায়গায় যাবো, তো যার কারণে ওখানে আমাদের নামতে হবে। এক বড় ভাই কাটতেছে টিকিট, এরপরে আমাদের সিরিয়াল। ঠিক আছে, আমরা এই যে আমাদের টিকিট এখন কাটছে, আমরা 50 টাকা দিলাম। তো উল্টা করে দে, হ্যাঁ এই দিক দিয়ে কিন্তু কাটবে হলো একটা, একটাই আর একটা হবে। তো কার্ডগুলো কিন্তু অনেক সুন্দর কার্ড। আমাদের টিকিট কাটা কিন্তু শেষ, এটাই হচ্ছে এক কার্ড। তো গাইস, আমরা দুজন কিন্তু দুটা টিকিট কাটা শেষ। তো এখন আমরা যাব সেই মেট্রো রেলের চড়ার জন্যে। তো আমরা সে যাচ্ছি সেই গেটে, যে আমাদের কার্ডটা পাঞ্চ করে কিন্তু ঢুকতে হবে। তো এখানে দিতে হবে, এমনি কিন্তু হয়ে গেল। তো আমরা এখন ভিতরে, আর এখান থেকে কিন্তু সেই কাঙ্ক্ষিত জায়গায় কিন্তু আমরা যাব। মানে এত সুন্দর, আপনি যদি এখানে এসে আপনি নিজের চোখে না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমরা চলে আসছি, আমাদের ট্রেনটাও কিন্তু চলে আসছে। আজকে তেমন যাত্রী নাই, কারণ আজকে তো বলছিলাম আজকে হচ্ছে গিয়ে সেই ছুটির দিন, যার কারণে আজকে তেমন যাত্রী নেই। একটা ট্রেন কিন্তু চলে যাচ্ছে, মানে সেই জীবনের প্রথম আজকে মেট্রো রেলে চড়বো। এটা মনে হয় আমাদের ট্রেন, এটা এখানে থামবে। ওয়াও, জাস্ট ওই পাশে যাবেন তাহলে। তো গাইস আমাকে কিন্তু ভুল হয়েছে, তো যাই হোক, যে কোনো কাজ প্রথম অবস্থায় একটু ভুল হবে, দ্বিতীয়বার কিন্তু ঠিক হয়ে যাবে। যেহেতু আমাদের ভুল হয়েছে, আবার আমাদের অন্য পাশে চলে আসলাম, এখান দিয়ে দেখি যাওয়া যায় নাকি। তো গাইস আমরা আছি সেই এই পাশে, এর আগে কিন্তু ছিলাম আমরা ওই পাশে, ওই পাশ থেকে কিন্তু আমরা এই পাশে চলে আসছি। আর এই পাশে কোনো এখন তেমন যাত্রী নেই, মানে সেই জীবনে ফার্স্ট টাইম কিন্তু আমাদের মেট্রো রেলের চড়া। আমার বন্ধু কিন্তু চড়ছিল কালকে বলে, তো ওকে আবার আজকে আমার সাথে ঘুরাবো আজকে। যাই হোক, এই স্টেশনটা অনেক সুন্দর। তো গাইস আমাদের ট্রেনটা কিন্তু চলে আসছে, এটাই হচ্ছে আমাদের ট্রেন, মানে সে একটা অবস্থা। এটাই হচ্ছে আমাদের ট্রেন, অনেক লম্বা এটা, মানে সেই আমরা এখন ভিতরে ঢুকবো আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রেনে। হ্যাঁ, এটা গরম বাতাস। এটা হচ্ছে গেট, গেট কিন্তু একাই খুলে যাবে, আমাদের কোনো কিছু করতে হবে না, এটা অটোমেটিক। ট্রেনের গেট খুলে গেলে দুটো একসাথে খুলে। আমাদের গেট খুলে গেল, আমরা কিন্তু ঢুকলাম ভেতরে। ওয়াও, তো আমরা মনে হয় লাস্ট বগির, ওমাই, লাস্ট বগির আগের বগিতে আসছি। ওয়াও, অনেক ভালো লাগতেছে গাইস।
উত্তরা উত্তর।
এটাই হচ্ছে কি আমাদের
পরের station Kazipara.
Rail.
This train is bound for Uttara North.
আমরা কিন্তু নামবো মিরপুর 10-এ, আর এরপরে যে স্টেশনটা সেটাই হচ্ছে গিয়া কাজীপাড়া।
Next station is Kazipara.
আর কাজীপাড়া স্টেশনে কিন্তু আবার ট্রেনটা থামবে। যাই হোক, অনেক ভালো লাগতেছে এই মেট্রো রেল ওঠার পর, কারণ এটা হচ্ছে আমাদের ফার্স্ট জার্নি এই মেট্রো রেলে।
কাজীপাড়া. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
তো গাইস এখন আছে আমরা সেই কাজীপাড়া, কাজীপাড়া ট্রেনটা থামলো কিন্তু। এটা হচ্ছে গিয়ে দেখেন আপনি এখানে যে একটা মনিটর সিস্টেম লাগানো আছে, এখানে কিন্তু সব স্টেশনের নাম দেওয়া আছে, মানে এরপরে কোন স্টেশন থামবে সেটা।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
এখন আছে আমরা কাজীপাড়া। তো কাজীপাড়ার
Please stand clear of the doors.
শেষ। এরপর মিরপুর 10, এরপর মিরপুর 11, এরপরে পল্লবী। যাই হোক, আমরা মিরপুর 10-এ নামবো আর কি। প্রত্যেক বগি কিন্তু একদম এসি করা, সেই জন্য মানুষের স্বস্তি দেওয়ার জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করেছে এই AC করার।
This train is bound for Uttara North. Next station is Mirpur 10.
যাই হোক, আমাদের পাশ দিয়ে কিন্তু আর একটা ট্রেন চলে গেল। চলে আসি আমরা মিরপুর 10। কম আমাদের জার্নিটা হচ্ছে গিয়া মানে অল্প, আমরা অন্য জায়গায় যাবো, যার কারণে আমাদের জার্নিটা একটু অল্পতেই শেষ করে দিলাম আজকের ট্রেনের জার্নি। টিকিটটা খুলবে এখন। তো আমরা বের হয়ে আসলাম আমাদের সেই ট্রেন থেকে। সবাই কিন্তু বের হয়ে যাচ্ছে, আবার যারা যাবে এর পরবর্তী স্টেশনে গুলোতে তারা কিন্তু উঠে গেল। মানে সেই এক কথাই সেই মেট্রো রেল, আমার জীবনের ফার্স্ট মেট্রো রেল। সব জার্নি থেকে কিন্তু এই জার্নিটা অনেক ভালো লাগলো আর কি।
নিরাপদ দূরত্বে দাঁড়ান।
তো সবাই চলে যাচ্ছি, আমরাও দেখি। এটা হচ্ছে মিরপুর 10। আমরা বের হয়ে যাব। আর বের হয়ে যাওয়ার জন্য কিন্তু আমাদের এই সেই টিকিটটা কিন্তু আমাদের আবার ফেরত দিতে হবে মনে হয়। এটা কিন্তু একবারে ইউজ করা যায়। তো সবাই কিন্তু এভাবে কার্ড পাঞ্চ করতে, আমরাও এটা পাঞ্চ করি, এভাবে দিলে যাও বেটা। তো আমাদের টাকা দিয়ে কার্ড কিন্তু কিনছিলাম, সেটা কিন্তু আবার ফেরত দিতে হলো। যাই হোক, অনেক সুন্দর, অনেক ভালো এই মেট্রো রেলের জার্নিটা অনেক ভালো ছিল। তখন আমরা বের হয়ে যাব। গাইস, আমরা এখন রোদের ভিতরে কিন্তু হাঁটতেছি, দেখি গাড়ি পাই নাকি। আর ঢাকার যে টেম্পারেচার, এটা কিন্তু মানে প্রতিদিনই বাড়ে মনে হয় আর কি, কারণ 40-এর নিচে কখনোই থাকে না, সবসময় কিন্তু 40-এর উপরেই এই ঢাকার টেম্পারেচারটা দেখায়। আর এমনিতে তো ঢাকা সবসময় গরম থাকে।